পাঙ্গাশ মাছ খাই না এই কথাটা জীবনেও আর বলবেন না, যদি আমার এই রেসিপিটা একবার ট্রাই করেন। তবে একটু বাটা মশলা ব্যবহার করলে বেশি ভালো হয়। আমি কিন্তু এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ বেটে নিয়েছি। আর এদিকে আমি মাছের মধ্যে হলুদ মরিচ, লবণ আর একটু লেবুর রস দিয়ে ভালো করে কিন্তু মেখে কিছুক্ষণের জন্য মেরিনেট করে রেখে দিব। অল্প কিছুক্ষণ পর একটা ফ্রাই প্যানে তেল গরম করে তারপর আমি মাছগুলো ভেজে নিব। পাঙ্গাশ মাছ ভাজার সময় কিন্তু প্রচুর পরিমাণে ছিটাফোঁটা আসে। কাচের একটা ঢাকনা সামনে রেখে আমি সবগুলো মাছ একবারে দিয়ে দিলাম এবং তারপরে আমি উল্টে পাল্টে একটু কড়া করেই ভেজে নিয়ে আমি রেখে দিলাম। এখন আমি মূল রান্নায় চলে আসছি। একটা কড়াই বসিয়ে তেল গরম করে নিলাম। তারপরে যে পেঁয়াজ আর কাঁচামরিচ বাটাটা প্রথমে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। চেষ্টা করলাম একটু একটু সব বাটা মশলা দেওয়ার জন্য, যতটুকু পারা যায়। বাটা মশলা ইউজ করলে বেশি মজা হয়। তো সবগুলো মশলা দিয়ে আমি এখন একটু কষিয়ে নিচ্ছি। অল্প একটু পানি দিলাম। পানি দিয়ে মশলাটা কষিয়ে এর মধ্যে আমি 4-5 টুকরো পাকা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিলে কিন্তু এই ভুনা মাছে একটু বেশি ভালো লাগে। তো টমেটো দেওয়ার পরে মশলাটা আরও একটু কষিয়ে নিচ্ছি। একটু ভালো করে কষানোর পর মাছগুলো আমি দিয়ে দিব। একটা একটা করে মাছ দিয়ে দিব। মাছ ভাজার তেলটাও দিয়ে দিব। আমি কিন্তু এখানে জিরা ব্যবহার করেছি, কারণ হচ্ছে পাঙ্গাশ মাছের তো একটা গন্ধ থাকে, আর এই জন্যেই জিরাটা আমি দিয়েছি। আর বেশি ঝোল দিব না, যেহেতু ভাজা মাছ আর ভুনা ভুনা করব, সেজন্য অল্প আস্তে করে নেড়ে চেড়ে অল্প একটু পানি দিব। তো একটু মশলার মধ্যে আমি মাছগুলো কষিয়ে নিচ্ছি। তারপর কষানো হয়ে গেলে এখন আমি পানি দিয়ে দিব। অল্প পরিমাণে পানি দিব, এটা ভুনা ভুনা রাখবো, সেজন্য বেশি পরিমাণের পানি আমি দিব না। তো এই যে অল্প পরিমাণে পানি দিয়ে তারপর আমি ঢেকে দিব। তবে হ্যাঁ, নাড়াচাড়াটা খুব সাবধানে করতে হবে, কারণ মাছগুলো তো ভাজা, ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি ঢেকে দিলাম। ঢেকে কিছুক্ষণ রান্না করলাম। এই যে আমার মাছ ভুনা কিন্তু প্রায় হওয়ার দিকে। আমি কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিচ্ছি। আসলে আমার শেষের দিকে কাঁচামরিচের ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। আর একটু লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি। লেবুর রসটা তো আরও ভালো লাগে এই পাঙ্গাশ মাছটা কিন্তু নদীর পাঙ্গাশ, এই জন্য এটা খেতেও একটু বেশি স্বাদ ছিল। তো আমি লেবুর রসটা চিপে দিয়ে হালকা করে নেড়ে এখন আমি ফাইনালি ঢেকে দিব। অল্প কিছুক্ষণ রান্না করব। আসলে এই মাছটা কিন্তু খেতে অনেক মজা। যারা পাঙ্গাস খান না তারা এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। তো ঢেকে দিলাম, আর কিন্তু সময় লাগবে না, আমার মাছ রান্না অলরেডি হয়ে গেছে। এই যে দেখেন কি সুন্দর একটা কালার, আর ঘ্রাণও বেশ সুন্দর বের হয়েছে। এভাবে অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।